রঘুর থাবা জমের বাবা।
ডাকাতকে লোকে ভয় পায়, বিদ্রোহীকে লোকে পুজো করে। রঘু ডাকাত না বিদ্রোহী, বাংলার ইতিহাস এবং লোককথা মিলে মিশে একাকার রঘু ডাকাতকে ঘিরে। সেই গল্প শোনাতে আসছেন অভিনেতা, সৃজনশীল পরিচালক, প্রযোজক Dev. পেল্লায় বড় দেহ, মস্ত বড় গোঁফ আর মাথায় একটা প্রকাণ্ড পাগড়ির বাইরে পরিচালক ধ্রুব গঙ্গোপাধ্যায়ের রঘু অনেকটা রক্তমাংসের। দুষ্টের দমন আর শিষ্টের পালনেই তার জীবনের ধ্যান জ্ঞান। ডাকাত রঘুর মায়ের ভূমিকায় রূপা গঙ্গোপাধ্যায়ের এই ছবির অন্যতম ইউএসপিও। অহীন্দ্র বর্মনের চরিত্রে অনির্বাণের লোক শিহরণ জাগায়। এই ছবির প্রধান খলনায়ক তিনি। বাংলার শেষ কবে এত বড় স্কেলের ছবি হয়েছে তা বলা দুষ্কর। ছবির সাউন্ড ইফেক্ট এবং ভিএফএক্সের কাজ তাক লাগাবেই। ইতিহাসের পাতা থেকে উঠে আসা এই চরিত্র কি পারবে বক্স অফিসে নয়া ইতিহাস লিখতে? এখন এই পর্যন্তই। নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ দিল। ধন্যবাদ।